নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকে মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা এই বাংলায় দুটো ইস্যু, এক CAA issue, তার সাথে রয়েছে sandeshkhali issue. এই দুটো ফ্যাক্টর এই রাজ্যে কতটা প্রভাব ফেলবে, তার সাথে সাথে এটাও আলোচনা করব যে এইবারের লোকসভা নির্বাচনে কতগুলো ইস্যু রয়েছে, কি কি ইস্যুর উপর এবারে ভোট হচ্ছে। যেমন এক নম্বরে মোদির গ্যারেন্টি না মমতার গ্যারেন্টি। তার সাথে সাথে এটাও আলোচনা করবো যে তেল, পেট্রোল, ডিজেলের দাম যে বৃদ্ধি পেয়েছে, এক্ষেত্রে কোন রাজনৈতিক দল লাভদায়ক হবে। তার সাথে সাথে এটাও আলোচনা করব যেভাবে বলা হচ্ছে আনএমপ্লয়মেন্ট, কর্মসংস্থান, সেক্ষেত্রে কে লাভবান হচ্ছে, আর তেল গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে কে লাভবান হচ্ছে, বা এই যে প্রচারের ঝড়ে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে, কোন রাজনৈতিক দল পিছিয়ে রয়েছে। আর সবথেকে বড় ইস্যু যেটা CAA, citizen amendment act, সেটা এই রাজ্যে লাগু হওয়ার ফলে দেখা যাচ্ছে যে তৃণমূল বেশি লাভদায়ক হবে না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস। আর অপরদিকে সন্দেশখালির মতো একটা ইস্যু, একটা গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে, সেক্ষেত্রে কতটা লাভদায়ক হতে পারবে বিজেপি, তার ভোট বাক্সে ভোট, জনগণের ভোটটা নিয়ে তুলতে পারবে। আর অপরদিকে এই sandeshkhali issue নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা বিড়ম্বনায় পড়তে পারে, আজকে সেই সমস্ত সি ভোটারের সমীক্ষা নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে যেটা CAA চালু হওয়ার ফলে লোকসভা নির্বাচনে বাংলায় কার লাভ হবে। অ্যাকচুয়ালি CAA মানে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেখানে বলা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা হিন্দু, মুসলিম, মানে হিন্দু, পার্সি, জৈন, শিখ, ইসাই, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদেরকে এই দেশে নাগরিকত্ব দেওয়া হবে বিশেষ কারণে, কারণ তারা তাদের সেই দেশে তাদের ধর্ম পালন মানে ধর্মাচরণ পালন করার স্বাধীনতা তাদেরকে দেওয়া হয়নি, তার ফলে তারা এই দেশে আসতে বাধ্য হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে, তাই তারা এসে এই দেশে এসে দীর্ঘদিন বসবাস করছে, তাদেরকে তাই এই দেশের সরকার ঠিক করছে তারা নাগরিকত্ব দেবে। এখন এই CAA চালু করার ফলে দেখা যাচ্ছে যে মানুষ কি চাইছে, মানুষ কোন দিকে ভোটটা দিচ্ছে, বিজেপি না তৃণমূল, কার লাভ হচ্ছে। দেখা যাচ্ছে যে প্রায় 4 বছর পর মানে প্রথমে আইন পরিণত করা হলো, কিন্তু আইনে পরিণত করার পরেও 4 বছর পর এটাকে লাগু করা হলো এবং লোকসভা ভোটের ঠিক আগেই এটা লাগু করেছে বিজেপি। তার মানে হচ্ছে বিজেপি এর লাভের কথা ভেবেই এটা করেছে এবং যেহেতু ভোটের মুখে, এখন বিজেপি কতটা লাভ করবে, কতটা তৃণমূল লাভ করতে পারে বা লোকসান করতে পারে। তো দেখা যাচ্ছে CAA এর বিজ্ঞপ্তি জারি করার ফলে সারা দেশ জুড়ে যে নাগরিকত্ব সংশোধন আইন লাগু হয়েছে, তার ফলে এই লোকসভা ভোটে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে। আর সেখানে যেটা সি ভোটারের সমীক্ষা চালিয়েছিল, সেখানে দেখা গিয়েছে 40% মানুষ মনে করছে এই CAA, citizen amendment act, এই নাগরিকত্ব আইন চালু করার ফলে 40% মানুষ মনে করছে বিজেপি লাভবান হবে, আর 25% মানুষ মনে করছে তৃণমূল লাভবান হবে, আর 6% মানুষ মনে করছে বাম কংগ্রেস জোট এরা লাভবান হবে, 16% মানুষ মনে করছে তারা কোনো এই বিষয়ে মন্তব্য করেনি। আপাতত যেটা বিচার্য বিষয় সেটা 40% মানুষ মনে করছে যে CAA লাগু করার ফলে বিজেপি লাভবান হবে, আর 25% মানুষ মনে করছে তৃণমূল লাভবান হবে।
আরেকটা জিনিস, যে CAA নিয়ে কে সঠিক ব্যাখ্যা দিচ্ছে, অমিত শাহ ঠিক বলছে না মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলছে? এই আলোচনা যখন করা হচ্ছে তখন সমীক্ষা দেখা গেছে 33% মানুষ মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্যাখ্যাগুলো দিচ্ছেন সেগুলো ঠিক দিচ্ছেন, আর 49% মানুষ মনে করছে অমিত শাহ যে ব্যাখ্যাগুলো দিচ্ছেন সেটা ঠিক ব্যাখ্যা দিচ্ছেন। CAA কার্যকর হওয়ার ফলে মতুয়ারা কাকে ভোট দেবে? কারণ পশ্চিমবঙ্গের মতুয়া ভোট, মতুয়া সম্প্রদায়ের ভোট একটা বিরাট ফ্যাক্টর এই লোকসভা ভোটে। তাই মনে করা হচ্ছে যে CAA লাগু হওয়ার ফলে মতুয়ারা কাকে ভোট দেবে, সেখানে 47% মানুষ মনে করছে মতুয়ারা ভোট দেবে মূলত বিজেপিকে। কারণ CAA লাগু করার ফলে যারা বাংলাদেশ থেকে এই দেশে এসে বসবাস করছে, যাদের নাগরিকত্ব নেই, তারা লাভবান হয়েছে, তাই তারা মনে করছে যে বিজেপিকে ভোট দেবে। তাই 47% মানুষ মনে করছে মতুয়ারা ভোট দেবে বিজেপিকে, আর 31% মানুষ মনে করছে যে তারা তৃণমূলকে ভোট দেবে, আর 7% মানুষ মনে করছে বাম কংগ্রেস জোটকে ভোট দেবে। অপরদিকে CAA, citizen act বা সন্দেশখালি, এই দুটো ইস্যুর মধ্যে কোন দুটো গুরুত্বপূর্ণ? যে CAA যেমন একটা ইস্যু রয়েছে, সন্দেশখালির মধ্যে একটা ইস্যু রয়েছে। তো সেখানে দেখা গিয়েছে যে 27% মানুষ মনে করছে যে সন্দেশখালি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এবং 28% মানুষ মনে করছে এটা একটা বড় ফ্যাক্টর হতে পারে। 21% মানুষ মনে করছে দুটো ইস্যু গুরুত্বপূর্ণ হতে পারে, মানে সন্দেশখালি তার সাথে সাথে এই CAA দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ ইস্যু হতে পারে। তো দেখা যাচ্ছে মোটামুটি CAA আর সন্দেশখালি এই দুটো ইস্যু খুব খুব গুরুত্বপূর্ণ 42টি লোকসভা আসনে জিতার জন্য বা হারের জন্য, মানে জয় পরাজয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন যদি আসি আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে মানুষ পছন্দ করছে, সেখানে সি ভোটারের সমীক্ষা দেখা যাচ্ছে 52% মানুষ মনে করছে যে দিল্লির মসনদে আবার ফিরুক নরেন্দ্র মোদী, কারণ নরেন্দ্র মোদীকেই তারা আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। এর ক্ষেত্রে বলা হচ্ছে 52% মানুষ মনে করছে, আর 19% মানুষ চাইছেন যে রাহুল গান্ধী দেশের প্রধানমন্ত্রী হোক, আর 18% মানুষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী হোক। তাহলে বুঝতেই পারছেন যেখানে রাহুল গান্ধী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে নরেন্দ্র মোদী। প্রায় 52% মানুষ মনে করছে যে নরেন্দ্র মোদী আবারও প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। মোদির গ্যারেন্টি না মমতার গ্যারেন্টি? কারণ মোদি এখন প্রচার হচ্ছে যে ঢালাও যেটা সোশ্যাল মিডিয়াতে মোদি বলছে মোদির গ্যারেন্টি, আর তাকে দেখা দেখি মমতাও বলতে যাচ্ছে যে মমতার গ্যারেন্টি। তো সেখানে সি ভোটারের সমীক্ষা দেখা গিয়েছে 42% মানুষ মনে করছে যে মোদির গ্যারেন্টির উপর মানুষ ভরসা করছে। 42% মানুষ মোদির গ্যারেন্টিকে বিশ্বাস করে, আর 35% মানুষ মমতার গ্যারেন্টিকে বিশ্বাস করে, আর 14% মানুষ কারোরই গ্যারেন্টিকে বিশ্বাস করে না। তাহলে মানে বুঝতেই পারছেন 42% মানুষ মোদির গ্যারেন্টি চাইছে, আর 35% মানুষ মমতার গ্যারেন্টি চাইছে। রাম মন্দির একটা বিরাট ফ্যাক্টর, কারণ এইবারে লোকসভা ভোটের প্রাককালে রাম মন্দির উদ্বোধন করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী। তো স্বাভাবিক কারণ রাম মন্দিরও এইবারে লোকসভা ভোটে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে। তো সেখানে দেখা গেছে যে 48% মানুষ মনে করছে এই লোকসভা ভোটের মুখে যে রাম মন্দির উদ্বোধন করা হয়েছে সেক্ষেত্রে বিজেপি একটা বাড়তি সুবিধা পাবে, কারণ 48% মানুষ মনে করছে যে বিজেপি রাম মন্দির করার ফলে বিজেপির ঝুলিতে ভোটের সংখ্যাটা বাড়বে, আর 43% মানুষ মনে করছে যে রাম মন্দিরকে ইস্যু করে বিজেপি কিছুই বাড়তি সুযোগ পাবে না।
আর যদি দেখা যায় যে ভোটের আগে তেল বা গ্যাসের দাম বিজেপি কমিয়ে দিয়েছে, তো এইটা কতটা ভোটে এফেক্ট পড়বে? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 42% মানুষ জানিয়েছে প্রভাব পড়তে পারে, আর 45% মানুষ বলছে যে বিজেপি এভাবে ভোটে ফায়দা তুলতে পারবে না। এক ঝাঁক তরুণ মুখকে জানেন যে এবারে সিপিএম বা কমিউনিস্টরা কি করেছে এই রাজ্যে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তরুণ মুখ সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে টিকিট দিয়ে দিয়েছে, এটার কতটা প্রভাব পড়বে? তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 30% মানুষ মনে করছে তরুণ মুখরা প্রার্থী করে বাংলায় খাতা খুলতে পারবে বামেরা, কিন্তু 52% মানুষ মনে করছে যে এই তরুণ মুখকে দাঁড় করাক আর যাকে দাঁড় করাক, এই বাংলায় আপাতত বামপন্থীরা একটাও সিট জিতবে না। CAA issue না sandeshkhali issue, 27% মানুষ মনে করছে যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে সন্দেশখালী, আর 28% মানুষ মনে করছে CAA একটা ফ্যাক্টর হবে। তার 21% মানুষ মনে করছে দুটোই খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে, আর 28% মানুষ বলছে আমি এই বিষয়ে বলতে পারবো না। তার মানে বুঝতেই পারছেন 27% মানুষ বলছে যে সন্দেশখালী একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, আবার 24% মানুষ বলছে যে CAA একটা গুরুত্বপূর্ণ, সরি 28% মানুষ বলছে যে CAA একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার মানে কি সন্দেশখালী এবং CAA এই দুটো ইস্যুই কিন্তু বর্তমানে রাজনীতিতে একটা বড় ইস্যু হিসেবে উঠে আসছে। তাহলে আপাতত দেখা যাচ্ছে বাংলায় 42টা আসন, যেখানে তার মধ্যে বিজেপি এবং তৃণমূল এরা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, এদেরই জয়ের সম্ভাবনা বেশি রয়েছে। বাম এবং কংগ্রেস অনেকটাই পিছিয়ে রয়েছে। আর সেখানে কি কি ইস্যু রয়েছে, প্রধানমন্ত্রী কি হবে, মমতার গ্যারান্টি না মোদির গ্যারান্টি, তার সাথে সাথে এটা রয়েছে CAA issue, আর তার সাথে সাথে এটা রয়েছে sandeshkhali issue, আর রয়েছে করাপশন, কাটমানি, এগুলো তো রয়েছে। তার সাথে সাথে কন্যাশ্রী, রূপশ্রী, এইগুলো যেমন তৃণমূলে রয়েছে, তেমনিভাবে মোদির যেগুলো বেটি বাঁচাও বেটি পড়াও থেকে শুরু করে ফ্রি রেশন, তারপরে হচ্ছে ধরুন এই রান্নার গ্যাস দেওয়া, উজ্জ্বলা যোজনা, এগুলো একের পর এক যোজনায় সবাই সবাইকে টক্কর দিচ্ছে। দর্শক, আপনারা কি মনে করেন যে এইরকম যোজনার মাধ্যমে একে অপরকে টক্কর দিয়ে বাংলায় কার জেতার সম্ভাবনা রয়েছে? যদি তৃণমূলের সম্ভাবনা থাকে আপনারা কমেন্ট করুন, যদি মনে করেন না বিজেপি এইবারে লোকসভা ভোটে বেশি জয়লাভ করতে পারে আপনারা কমেন্ট করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো প্রতিবেদনে। ধন্যবাদ।